মনে মনে বলছি শুধু জীবনটা বাঁচিয়ে নিতে পারলেই হলো। রাধিকা আমাকে বলল, তুই জানিস তো এখানে কি হবে, আর তোরে কেন নিয়ে আসছি? রাধিকার কথা শুনে আমি দাঁড়িয়ে গেলাম। মেয়েগুলো সাথে সাথে আমার কাছে এসে আমাকে দেখে বলল, এই মুরগি নতুন দেখে মনে হচ্ছে, গ্রাম থেকে আসছে নাকি? আমি চুপ করে দাঁড়িয়ে আছি। রাধিকা বলল, হুম, গ্রাম থেকে আসছে, আর এজন্যই তো ওরে ধরে নিয়ে আসলাম। কি করব এখন, নিজেকে তো বাঁচাতে হবে। এজন্য বললাম, আপনাদের কাছে আমি মাপ চাই, যদি আমার ভুল হয়ে থাকে তো আমাকে মাপ করে দিন, এরপরও আমাকে যেতে দিন প্লিজ। রাধিকা সিগারেট আমার হাতে দিয়ে বলল, এটা যদি খেতে পারিস তো চলে যাবি। আমি শুধু মনে মনে বললাম, খেতে তো পারি, কিন্তু এখন তো দেখাবো না যে খেতে পারি। আমি একটু কান্নার ভাব ধরে বললাম, প্লিজ আমাকে ছেড়ে দেন আপু, বিশ্বাস করেন আপু, এইসব আমি কখনো খাই না। মেয়েগুলো বলল, ঠিক আছে, তোর খেতে হবে না, মানিব্যাগ সহ মোবাইল দিয়ে দে। আমি জানতাম এমন কিছু হবে, কিন্তু অচেনা একটা জায়গায় এসে কখনো যে এমন পরিস্থিতির শিকার হব তা আমি কখনোই আশা করি নাই। রাধিকা এবার একটু জোরেই বলল, তোরে কি বললাম শুনিস নাই? আমি ভয় পেয়ে পকেট থেকে মোবাইল বের করে দিলাম আর বললাম, আমি এখানে নতুন এসেছি, আমার কাছে এত টাকা নাই, এক হাজারের মতো আছে, বাসা ভাড়া দিতে হবে, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো আপনাদের সামনে পড়বো না। মেয়েগুলো আমার কথা না শুনে আমার পকেট থেকে টাকাগুলো বের করে নিল। আমি শুধু মাথা নিচু করে বললাম, আপনাদের কাজ আপনারা করে ফেললেন। জানেন মানুষ কখন মৃত্যুর পথ বেছে নেয়? যখন দেখে তার চারপাশে সবকিছু অন্ধকার। আজকে টাকা না, অন্য কিছু যদি থাকতো আমি তাও দিয়ে দিতাম। শুধু আত্মহত্যা অপরাধ বলে বেঁচে আছি, নইলে কোন দিনই মরে যেতাম। আর সরি আপু আপনাদেরকে এইসব কথা বলার জন্য। এই কথা বলে আমি আর দাঁড়ালাম না, বাসার দিকে যেতে লাগলাম। পিছন থেকে রাধিকা বলল, ম্যাচ খুঁজবি না, এটা তো এইদিকে। আমি ওদের কথা শুনে আর দাঁড়ালাম না, নইলে শরীরে যা কিছু আছে সবকিছু খুলে খুলে রেখে দিবে। একটু দূরে যেতেই মেয়েগুলো আমার সামনে এসে বলল, এই ছেলে এত রাগ কেন তোর বলতো, আর এভাবে মেয়েদের মতো কান্না করিস কেন বল? আমি কান্না করছি আবার ওদের বলল কে? রাধিকা আমার হাত ধরে বলল, চল আমার সাথে। আর ওর বান্ধবীদের উদ্দেশ্যে বলল, তোরা চলে যা, বিকালে বাসায় আসবি আড্ডা দিতে। ওরা আচ্ছা বলে বলল, ঠিক আছে চলে গেলাম, আর ওর যত্ন ভালো করে করবি, ঠিক আছে? রাধিকা শুধু একটা হাসি দিল। আমি বুঝলাম না এই মেয়ে কি চায় আমার কাছে। রাধিকা আমার দিকে তাকিয়ে বলল, আমাকে এখনো চিনলি না তুই? কি যে বলবো তোরে, চল তোরে তোর জায়গায় নিয়ে যাই। রাধিকা আমার হাত ধরে বলল, চল আমার সাথে। ও এক প্রকার হাত টেনে আমাকে নিয়ে গেল। ম্যাচ ঠিক করে দিল, ঠিক আছে, তবে সব টাকা ও দিল। আমি তো কিছুই বুঝতে পারছি না। শেষে একটা নিরিবিলি জায়গায় আমাকে নিয়ে বলল, বস এখানে। আমি বসতে রাধিকা আমার পাশে বসে বলল, এত কষ্ট চেপে রেখে শহরে আসলি কেন বল? সত্যি বলতে আমি পুরুষ মানুষকে কখনো কান্না করতে দেখি নাই, তবে তোরে দেখে আমার কতটা যে খারাপ লাগছে এটা আমি জানি। কেন এভাবে কান্না করলি, কি হয়েছে? আমি বললাম, আপনি আমাকে চিনেন কিভাবে? মেয়েটি বলল, বোকা ছেলে, ছাদে ঠিকই গেলি, কিন্তু কে যে কি করছে আর কারাই বা ছাদে আছে সেটা দেখার দরকার নাই। হ্যাঁ, রাধিকার কথা শুনেই মনে হলো, হ্যাঁ ছাদে তো কয়েকটা মেয়ে ছিল, ওরা কোনো এক বিষয় নিয়ে আলোচনা করছিল।
কিন্তু আমি ওদের দিকে ফিরেও তাকিয়ে দেখি নাই। তার মানে এটা কি বাড়িওয়ালার বড় মেয়ে? আমি এবার বললাম, আপনি কি বাড়িওয়ালার বড় মেয়ে? আমার কথা শুনে রাধিকা হেসে বলল, যাক পরে হলেও তো আমাকে চিনতে পারলি। আমি বললাম, সরি সরি আপু, আপনাকে আমি চিনতে পারি নাই, বেয়াদবি করলে মাফ করবেন। রাধিকা বলল, থাক এইসব বলতে হবে না, অনেকদিন পর আমাদের বাসায় একটা ছেলে দেখলাম, কিন্তু তখন তুই এভাবে কান্না করছিলি কেন? আমি বললাম, থাক বাদ দেন, এইসব শোনার মতো আপনার সময় নাই। রাধিকা বলল, আরে বল না প্লিজ শুনি। আমি বললাম, আপনার সাথে পরিচিত হয়েছি আমি, আগে দেখেন আমি ভালো নাকি খারাপ, যদি খারাপ মনে হয় তখন। রাধিকা বলল, আপনি বলার দরকার নেই, তুমি আমার সমবয়সী, তুই করে বলতে পারিস। আমি বললাম, ঠিক আছে, ধীরে ধীরে হয়ে যাবে, চেষ্টা করব। রাধিকা বলল, তাহলে এখন বল কি হয়েছে? আমি বললাম, শুধু এটুকু জেনে রাখেন, পরিবার থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে এবং আমার গার্লফ্রেন্ড এটা নিজে করেছে, কোনো একটা মিথ্যা কথা বলে। আর বলতে পারলাম না, মন খারাপ হয়ে গেল। রাধিকা আমার মন খারাপ দেখে বলল, ভালোবাসার মতো ভালোবাসলে ভোলা যায় না, আর কষ্ট দিলে তো শেষ। ঠিক আছে, তোরে আমি জোর করব না, তোর ইচ্ছে যদি বলতে পারিস তো বলবি, নে তোর টাকাগুলো। আমি বললাম, না না থাক, দরকার নেই। মেয়েটা আমার টাকার সাথে কিছু টাকা যোগ করে পকেটে ঢুকিয়ে বলল, সবাই খারাপ হয় না, আমাকে দেখে যতটা খারাপ মনে হয় আমি কিন্তু ততটা খারাপ নই। আমি বললাম, সরি বলছি তো, আমি জানতাম না যে আপনি বাড়িওয়ালার মেয়ে, জানলে কি। রাধিকা বলল, বাদ দে, এখন চল বাসায় যাই। বাসার দিকে যেতে যেতে রাধিকা বলল, চাকরি বাকরি আছে কি তোর? আমি বললাম, দেখি কালকে থেকে খোঁজা লাগবে কোনো চাকরি। রাধিকা বলল, যদি আমি চেষ্টা করি তো আমাকে কি দিবি? আমি খুশি হয়ে বললাম, যা চাইবেন তাই দিব, প্লিজ এই উপকারটা আমার করেন। রাধিকা বলল, সত্যি তো? আমি বললাম, হুম। রাধিকা বলল, আচ্ছা ঠিক আছে দেখবো। আমি বললাম, আপনি কি চাকরি করেন? রাধিকা বলল, কেন, আমাকে দেখে কি মনে হয় আমি কি সারাদিন বাসায় বসে থাকি? আমি বললাম, দেখে মনে হয় না, তবে আপনার বাবার তো আর টাকা পয়সার অভাব নেই, দিয়ে আপনার চাকরি করা লাগবে। রাধিকা বলল, বাবার টাকায় চলতে এখন আর ভালো লাগে না, এজন্য নিজেই চাকরি করি, একটা পোস্ট খালি আছে, দেখি আমি কথা বলে কি বলে। আমি বললাম, যদি এই উপকারটা করতে পারেন কি যে ভালো হবে আমার বলার বাইরে। রাধিকা বলল, বলছি তো আমি চেষ্টা করব। রাধিকার সাথে কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। বাসার ভিতরে যেতেই রাধিকা বলল, চল আমার সাথে, সকাল থেকে তো মনে হয় কিছুই খাসনি। আমি বললাম, না প্লিজ এমন করবেন না, আমি পারবো না। রাধিকা বলল, দিব একটা, চল। রাধিকা আমাকে ধরে জোর করে ভিতরে নিয়ে গেল। রাধিকার মা আমাকে দেখে বলল, কিরে মা, ওকে আবার তুই কোথায় পেলি? আমাকে টেবিলে বসিয়ে রাধিকা বলল, এই ছেলের কাছ থেকে তো টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে নিতে চেয়েছিল, ভাগ্য ভালো যে আমি ছিলাম। মনে মনে বললাম, নিজে সবকিছু করে অন্যের দোষ দিচ্ছে। আন্টি আমার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে আগেই বলছিলাম আজকে যদি আমার মেয়ে না থাকতো। এবার আমি বললাম, বাদ দেন আন্টি, কিন্তু আপনার মেয়ে এত ভালো কিভাবে? এত টাকা পয়সার মালিক, এরপরও মনের ভিতরে কোনো অহংকার নেই, কিভাবে আমার সাথে হাত মিলিয়ে নিল কি বলবো।
আমার কথা শুনে রাধিকা একটা হাসি দিল আর বলল, আগে খেয়ে নে, পরে কথা বলিস। আর আম্মু, একজন মানুষ তো আমাদের সাথে খেলে কিছুই হবে না। ছেলেটাকে ওর বাবা মা বাসা থেকে বের করে দিয়েছে, কি জানি মিথ্যা একটা অপরাধে। কি বলো আম্মু তুমি? আন্টি আমার মাথায় হাত দিয়ে বলল, তোমার কি হয়েছে না হয়েছে আমাকে বলবা না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আজ থেকে আমাদের বাসায় খাবে তুমি। এভাবে রাধিকা ওর আম্মুর সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম। খাবার খেয়ে রুমে চলে গেলাম। রুমে এসে রুমটা গুছিয়ে ঘুমিয়ে গেলাম। বিকালে রাধিকাকে আর পেলাম না, হয়তো অফিসে চলে গেছে। এভাবে একা একা কাটিয়ে দিলাম। রাতে ছাদে বসে আছি আর আনমনে উল্টাপাল্টা গান বলছি। হঠাৎ করে পিছন থেকে বলল, কিরে এত বড় শিল্পী কোন দিন থেকে হলি? আমি বললাম, আরে রাধিকা আপনি কখন এলেন? রাধিকা বলল, এই তো এসেছি কিছুক্ষণ আগে, আর এসেই দেখলাম তুই গান বলছিস, ভালোই তো তোর কণ্ঠ। আমি বললাম, হ বলছি আপনাকে, কুত্তার মতো কণ্ঠ আমার, কুত্তা দৌড় দিবে এই গান শুনে। রাধিকা বলল, থাক হয়েছে, তবে মোটামুটি চলে তোর কণ্ঠ, আমার কাছে তো ভালোই লাগলো। আমি বললাম, প্রশংসা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রাধিকা সিগারেট বের করে বলল, নে খাবি? আমি বললাম, না খাবো না। আর আপনি একটা মেয়ে হয়ে সিগারেট খান কেন? রাধিকা বলল, আমার ভালো লাগে এজন্য খাই। আমি বললাম, ভালো লাগলে হবে না, মেয়েরা এইসব খায় না। রাধিকা বলল, আমি খাই, তো শিখাতে হবে না। আমি রাধিকার হাত থেকে সিগারেট নিয়ে জ্বালিয়ে বললাম, আর কখনো এইসব খাবে না, পরবর্তীতে খারাপ কিছু হবে। রাধিকা বলল, আমি তো আগে তোরে কতটা ভালো মনে করতাম, কিন্তু এখন তো তুই। আকাশের দিকে তাকিয়ে বললাম, মাঝে মাঝে এমন কিছু কষ্ট এসে বুকে চেপে ধরে যেগুলো প্রকাশ করার মতো নাই, কিন্তু কষ্ট কমানোর জন্য এইসব খেতে হয়। রাধিকা আমার হাত থেকে সিগারেট নিয়ে বলল, ভালোবাসা সবার জীবনের জন্য আসে না, ভালোবাসা আমার কাছে একটা পবিত্র জিনিস, তবে সেটাকে পবিত্র করে রাখতে হবে। কিন্তু কিছু কিছু ভালোবাসা নিজের পরিবারের জন্য ভেঙে যায়। আমি বললাম, আপনি কি কারোর সাথে প্রেম করেছিলেন? রাধিকা বলল, প্রেম করার ইচ্ছা আমার নেই, তবে ভাবছি এখন একটা প্রেম করতে হবে। আমি বললাম, এখন তো আপনার সময় চলে গেছে, প্রেমের একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের ভিতরে সবকিছু করতে হয়, তাহলে হয়তো মজা পাবেন। রাধিকা বলল, বাবা হঠাৎ করে তুই এত বড় কবি হয়ে গেলি মনে হচ্ছে। আমি বললাম, মন থেকে কিছু বলার জন্য কবি হওয়ার দরকার হয় না, শুধু একটু ফিলিংস হলেই হয়, সেটা সবার থাকে না। রাধিকা বলল, বুঝলাম, তোর সাথে কথা বলে আমি পারবো না। আমি বললাম, এজন্যই তো বলি আমার সাথে এত কথা বলতে আসবেন না। তবে আরেকটা কথা বলি, আপনি মানুষটা খুব ভালো, আমার মতো ছেলের সাথে এভাবে মিশে কথা বলবেন কখনো ভাবি নাই। রাধিকা বলল, আমরা সবাই মানুষ, কে ধনী আর কে গরিব এই নিয়ে কোনো তফাৎ করলে হবে বল? রাধিকার কথা শুনে শুধু বললাম, ইস আফসোস, সবাই যদি এটা বুঝতো তাহলে এই দেশে আর অহংকার থাকতো না। রাধিকা বলল, আচ্ছা বাদ দে, আর তোর জন্য একটা খবর আছে। আমি বললাম, হুম বলেন। রাধিকা বলল, কালকে আমি কল দিলে অফিসে যাবি, আমি কথা বলে রাখছি।
আমি বললাম, আপনার হাতটা ধরবো? আমার এই কথা শুনে রাধিকা একটু ঘাবড়ে গেল, শুধু বলল হুম। আমি ওর হাতটা ধরে বললাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অচেনা একটা ছেলের জন্য এত কিছু যে করবেন আমি ভাবতেও পারি নাই। রাধিকা বলল, অচেনা বলিস কেন, আর তুই তো। আমি বললাম, তুই ছাড়া অন্য কিছু বলা যায় না, সবসময় শুধু তুই। রাধিকা বলল, আমি তুই বলবো, তোর সমস্যা কি? আমি বললাম, না গো, কোনো সমস্যা নাই, যা ইচ্ছা বলেন। রাধিকা বলল, আচ্ছা এখন হাতটা ছাড়ো। আমি বললাম, ও হ্যাঁ, মনে ছিল না, সরি। রাধিকার সাথে আরো কিছুক্ষণ কথা বলে রুমে চলে গেলাম। এখন বাজে রাত দুইটা, রুমে শুয়ে আছি, কিন্তু চোখে কোনো ঘুম নাই, এজন্য ছাদে চলে গেলাম, ঘুমাতে তো হবে। ছাদে গিয়ে দেখি এক কোনায় একটা চেয়ার রাখা আছে, যাক ঘুমানোর মতো একটা ব্যবস্থা করতে হবে। চেয়ারে শুয়েই ঘুমিয়ে গেলাম। হঠাৎ মনে হলো কেউ আমার মুখে পানি দিচ্ছে। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি রাধিকা মগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার ঘুম ভাঙতেই রাধিকা হাসি দিয়ে বলল, কিরে কেমন দিলাম? আমি বললাম, এটা একটা কাজ করলি, আমার মুখে পানি দিলি কেন? রাধিকা বলল, পানি দিয়েছি বেশ করেছি, কয়টা বাজে দেখছোস? আমি বললাম, সময় দেখে আমি কি করব, আমার কি কাজ আছে? রাধিকা মগের সব পানি আমার উপরে ঢেলে দিয়ে বলল, যা গোসল করে আয়। আমি বললাম, মন চাই তোরে। রাধিকা বলল, কি মারবি? আমি বললাম, দেখ মেজাজ গরম করবি না ভাই, তোর সাথে কথা বলে আমি সময় নষ্ট করতে পারবো না, এখন গিয়ে রেডি হ, অফিসে যেতে হবে। আমি বললাম, চাকরি কি হবে আমার? রাধিকা বলল, কি হবে আর কি হবে না এটা তো আমি দেখব, তুই এত কথা বলিস কেন? আমি বললাম, আচ্ছা বাবা ঠিক আছে, আমি গেলাম। এই কথা বলে আমি রুমে চলে গেলাম। গোসল করে রেডি হয়ে নিচে গেলাম, নাস্তা করে বাসা থেকে বের হলাম। বাসা থেকে বের হওয়ার পর রাধিকা বলল, কি দিয়ে যাবেন সাহেব, হেলিকপ্টার নাকি প্রাইভেট কার? আমি বললাম, মজা করিস তুই আমার সাথে, আর আমি তুই করে বলছি কেন তোরে, হঠাৎ করে আমার কি হলো? রাধিকা হাসি দিয়ে বলল, সঙ্গদোষে লোহা ভাসে জানিস তো। আমি আর কিছু না বলে একটা রিক্সা ডাক দিলাম আর বললাম, রাধিকা তুই আগে যা, আমি তোর পিছনে পিছনে আসছি। রাধিকা বলল, কেন, আমার সাথে চল তুই। আমি বললাম, না বাবা, আমি তোর সাথে যাব না, আমি একা একা যাব। রাধিকা বলল, কেন কেন? আমি বললাম, কেন মানে, তুই একটা মেয়ে আমি একটা ছেলে, আমি তোর সাথে যাব কেন? রাধিকা আমার হাত ধরে রিকশায় তুলে বলল, তোরে মাঝে মাঝে মন চাই মেরে ফেলি। আমি বললাম, দেখ আমার থেকে দূরে থাকবি কিন্তু, এই বলে দিলাম। রাধিকা বলল, দেখ রিফাত, এখন কিন্তু রিক্সা থেকে লাথি মেরে ফেলে দিব। আমি বললাম, আগে দে তো দেখ, তারপর তোর কি অবস্থা করি। রাধিকা বলল, এখন এইসব বাদ দে, শোন আমি কি বলি। আমি বললাম, হুম বল। রাধিকা বলল, তুই অফিসে গিয়ে কাউকে কিছু বলবি না, আমি যে তোরে নিয়ে আসছি আমার কথা বলবি না, আগে দেখি তুই নিজের যোগ্যতায় কি করতে পারিস, পরে বাকি সবকিছু আমি দেখব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। রাধিকা বলল, তবে আর একটা কথা। আমি বললাম, কি? রাধিকা বলল, তোর চাকরি হবে এটা শিওর, যদি তোর চাকরি হয় তো দুইজন মিলে একটা বাইক কিনবো, আর পরে দুইজন একসাথেই অফিসে যাব। আমি বললাম, আচ্ছা তুই একটু চুপ করতো, আগে দেখি কি হয়। কিছুক্ষণের ভিতরে অফিসের সামনে চলে গেলাম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।